আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই আলোচনা শুরু করছি। এই আলোচনা পঞ্চম অধ্যায়, যেটা বিকল্প চিন্তা উদ্যোগ, এখানে লেখা আছে দেখো পর্ব 9। এখানে এর আগে যে বিষয়গুলো আমরা আলোচনা করেছিলাম, বিভিন্ন যে বিজ্ঞান কলেজ বা গবেষণাগার ভারতীয়দের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল বিকল্প শিক্ষা হিসাবে ভারতীয়দেরকে আধুনিক বা বিজ্ঞান শিক্ষায় মনোনিবেশ করার জন্যে। এরপরে আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যে 1905 সালে বঙ্গভঙ্গ লর্ড কার্জন যখন বঙ্গভঙ্গ কার্যকর করেন 1905 16ই অক্টোবর, সেই সময় এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে যে আন্দোলন শুরু হয়েছিল, বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন, এখানে সাধারণ মানুষ থেকে ছাত্র সমাজ সবাই অংশগ্রহণ করেছিল, সবাই বিরোধিতা করেছিল, কারণ এখানে হিন্দু মুসলমানদের একটা বিভেদ তৈরি করার একটা বিরাট পরিকল্পনা শুরু হয়েছিল, যার জন্য ছাত্ররা এবং সাধারণ মানুষ প্রত্যেকেই অংশগ্রহণ করায় ছাত্ররা যাতে আন্দোলনে যুক্ত হতে না পারে সেই জন্যে বিভিন্ন ধরনের আইন সে সময় ইংরেজরা চালু করেছিলেন। যেমন হচ্ছে বিশ্ববিদ্যালয় আইন 1904 সালে লর্ড কার্জন আইন চালু করে বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রদের বহিষ্কার করার ব্যবস্থা করেছিলেন। 1905 সালের 10ই অক্টোবর কার্লাইল সার্কুলার, যে সার্কুলার জারি করে ভারতীয় অর্থাৎ বাংলার যারা শিক্ষার্থী বা ছাত্রছাত্রীদের বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সঙ্গে যারা যুক্ত, যারা আন্দোলন করছিল, তাদেরকে বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে তাদেরকে বহিষ্কার করা হচ্ছিল এবং বহিষ্কার করার একটা ভয় দেখানো হচ্ছিল। এছাড়াও লিওন সার্কুলার, পেটকুলার সার্কুলার, এ ধরনের বিভিন্ন আইনগুলো তারা জারি করে শিক্ষার্থীদেরকে আন্দোলন থেকে বিরত রাখার একটা প্রচেষ্টা তারা করেছিলেন। যদিও সেটা সফল হয়নি, কারণ ভারতীয়দের উদ্যোগে সেই সময় বিকল্প এই শিক্ষার্থীদের যাতে পড়াশোনা বন্ধ না হয় তাদের বিকল্প শিক্ষাদানের একটা ব্যবস্থা করা হয়েছিল। যেমন আজকে যে আলোচনার বিষয় আছে বা কার্লাইল সার্কুলার, যেটা ভারতীয় বা শিক্ষার্থীদের, বাংলা শিক্ষার্থীদের বিভিন্ন আন্দোলনের সঙ্গে যাতে যুক্ত হতে না পারে সে যে ভয় দেখানো হচ্ছিল বা তাদেরকে বহিষ্কার করা হচ্ছিল বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, পরিবর্তে অ্যান্টি সার্কুলার সোসাইটি, এখানে লেখা আছে যে শচীন্দ্র কুমার বসু এবং কৃষ্ণ কুমার মিত্র অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠন করেছিলেন, বিকল্প একটা শিক্ষাদানের ব্যবস্থা করেছিলেন শিক্ষার্থীদের ক্ষেত্রে। তারপরে এখানে ডন সোসাইটি 1902 সতীশচন্দ্র মুখোপাধ্যায় কলকাতার ডন সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন বিকল্প শিক্ষাদানের ব্যবস্থা করার জন্য।
তো আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, জাতীয় শিক্ষা পরিষদ একটা সংস্থা যেটা শিক্ষার্থীদের বা বাংলার যারা ছাত্রছাত্রী তাদেরকে বিকল্প একটা শিক্ষাদানের ব্যবস্থা করা হয়েছিল এই পরিষদের মাধ্যমে, যেটা জাতীয় শিক্ষা পরিষদ, ইংরেজি হচ্ছে ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন। 1906 কলকাতায় এই পরিষদ গঠিত হয়েছিল। এখন জাতীয় শিক্ষা পরিষদ কি না, এখানে জাতীয় শিক্ষা পরিষদ থেকে লেখা হয় 1905 16 অক্টোবর লর্ড কার্জন বঙ্গভঙ্গ কার্যকর করলে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন শুরু হয়। এই আন্দোলনের মাধ্যমে বিদেশি শিক্ষা ও বিদেশি দ্রব্য বর্জন করা হয়। উপনিবেশিক শিক্ষার বিকল্পরূপে স্বদেশী শিক্ষা ব্যবস্থার প্রতিষ্ঠা ও তাকে প্রসারিত করার যে উদ্যোগ গ্রহণ করা হয় তা জাতীয় শিক্ষা নামে পরিচিত। অর্থাৎ উপনিবেশিক শিক্ষার একটা বিকল্প শিক্ষাদানের একটা ব্যবস্থা করা হয়েছিল এবং তাকে ভারতীয় শিক্ষাটাকে প্রসারিত করা বা স্বদেশী শিক্ষা ব্যবস্থাকে প্রসারিত করার যে উদ্যোগ গ্রহণ করা হয় তা জাতীয় শিক্ষা নামে পরিচিত। উপনিবেশিক শিক্ষা ব্যবস্থায় কারিগরি এবং বিজ্ঞান শাখার যে অভাব ছিল, কারিগরি এবং বিজ্ঞান শিক্ষার ক্ষেত্রে যে অভাব ছিল উপনিবেশিক আমলে বা ইংরেজ সরকারদের মাধ্যমে যে শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছিল, সেখানে কারিগরি এবং বিজ্ঞান এই দুটো শিক্ষাক্ষেত্রে যে অভাব ছিল তা বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। ঠিক আছে, এখানে কোথায় প্রতিষ্ঠা হয়েছিল, কারা প্রতিষ্ঠা ছিলেন? এখানে প্রতিষ্ঠা হয়েছে 1906 11ই মার্চ সত্যেন্দ্রনাথ ঠাকুর এর উদ্যোগে 92 জন সদস্যকে নিয়ে কলকাতায় জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়, যার প্রথম সভাপতি ছিলেন রাসবিহারী ঘোষ। এটা কলকাতায় 1906 সালে প্রতিষ্ঠা হয়েছিল 11ই মার্চ, সত্যেন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগ এবং প্রথম যে সভাপতি ছিলেন তিনি হচ্ছেন রাসবিহারী ঘোষ, জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি। জাতীয় শিক্ষা কথাটি প্রথম ব্যক্ত করেন প্রসন্ন কুমার ঠাকুর। প্রতিষ্ঠাতা যারা এই পরিষদ গঠনের সঙ্গে যুক্ত ছিলেন গুরুদাস বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, সতীশচন্দ্র মুখোপাধ্যায়, রাসবিহারী ঘোষ, অরবিন্দ ঘোষ, বিপিনচন্দ্র পাল, সত্যেন্দ্রনাথ ঠাকুর, শিবনাথ শাস্ত্রী, ব্রজকিশোর রায়চৌধুরী, সুবোধচন্দ্র মল্লিক, হীরেন্দ্রনাথ দত্ত প্রমুখ ব্যক্তিবর্গ। এরা এই প্রতিষ্ঠানের সঙ্গে বা প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত ছিল। এরপরে হচ্ছে জাতীয় শিক্ষা পরিষদের মাধ্যমে দুটি যে শিক্ষা প্রতিষ্ঠান, অনেকগুলো মাধ্যমিক, প্রাথমিক অনেক বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছিল। ভারতীয় বা বাংলার শিক্ষার্থীদের বিকল্প একটা শিক্ষাদানের ব্যবস্থা করা হয়েছিল। তার মধ্যে দুটো উল্লেখযোগ্য কলেজ ছিল, একটা বিজ্ঞান শিক্ষার জন্য আর একটা হচ্ছে কারিগরি শিক্ষার জন্য। এখানে বিজ্ঞান শিক্ষার জন্য যে কলেজটা প্রতিষ্ঠা করা হয়েছিল Bengal National School and College, Bengal National School and College 1906। প্রথম অধ্যক্ষ ছিলেন অরবিন্দ ঘোষ এবং সভাপতি হচ্ছেন রাসবিহারী ঘোষ, দুই ঘোষ, অরবিন্দ ঘোষ এবং রাসবিহারী ঘোষ অধ্যক্ষ এবং সভাপতি। দ্বিতীয় যে কলেজ কারিগরি শিক্ষার জন্য সেটা হচ্ছে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, সংক্ষেপে বিটিআই কলেজ বলা হয়, 1906। প্রতিষ্ঠাতা ছিলেন আইনজীবী তারকনাথ পালিত ও প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু। এই তারকনাথ পালিতের উদ্যোগে বিটিআই কলেজ বা বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, যেটা পরবর্তী নাম হয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয় বা যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, 1955 সালে এই নামটা হয়েছিল পরবর্তী সময়ে। তাহলে জাতীয় শিক্ষা পরিষদের মাধ্যমে দুটো কলেজ, এই দুটো কলেজ প্রতিষ্ঠা হয়েছিল। এরপরে হচ্ছে যে এই বিষয়গুলো যেগুলো আছে, কার্লাইল সার্কুলার বিষয়টা বললাম। তারপরে অ্যান্টি সার্কুলার সোসাইটি, যেটা কার্লাইল সার্কুলারের একটা প্রতিবাদ স্বরূপ যে আইন, অ্যান্টি সার্কুলার সোসাইটি 1904, এই 1904-এ লর্ড কার্জন বিশ্ববিদ্যালয় আইন। তারপরে এখানে যে কোশ্চেন আছে, উপনিবেশিক আমলের প্রথম বিশ্ববিদ্যালয় কলকাতা বিশ্ববিদ্যালয় 1857 সালে যেটা প্রতিষ্ঠা হয়েছিল, ব্রহ্মবান্ধব উপাধ্যায় গোলদিঘির গোলামখানা বলেছেন। কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলামখানা ব্রহ্মবান্ধব উপাধ্যায় বলেছেন। কি জন্য বলেছেন না, কলকাতা বিশ্ববিদ্যালয় যেখানে পাশ্চাত্য ভাষার মাধ্যমে শিক্ষা দেওয়া হতো, এখানে মূলত কেরানি তৈরি করাই মূল উদ্দেশ্য ছিল, ভারতীয়দেরকে প্রজা বানানো। এই বিশ্ববিদ্যালয়ে পাশ্চাত্য ভাষা শিক্ষার প্রধান যে উদ্দেশ্য, যে ভারতীয়দেরকে গোলাম বানানো হবে এবং তাদেরকে কেরানিগিরির কাজ দেওয়া হবে, কোনো উচ্চ পদে নিয়োগ করার জন্য নয়। তার জন্য ব্রহ্মবান্ধব উপাধ্যায় এই সমস্ত প্রতিষ্ঠান বা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীদের বেরিয়ে আসারও আহ্বান তিনি জানিয়েছিলেন। এরপর হচ্ছে যে ডন সোসাইটি যেটা বললাম, সতীশচন্দ্র মুখোপাধ্যায় নর্মাল স্কুল প্রতিষ্ঠা করেছিলেন বিদ্যাসাগর, নর্মাল স্কুল প্রতিষ্ঠা করেছিলেন বিদ্যাসাগর, যেটা বাংলার শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়ার একটা ব্যবস্থা করা হয়েছিল নর্মাল স্কুলের মাধ্যমে। এই যে বাংলার শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়ার জন্য। জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য এবং ব্যর্থতা, যেটা মূল যে মানে এখানের যে বিষয়, যে উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠা হয়েছিল, সেটা হচ্ছে বিদেশি শিক্ষা সংস্কৃতি বর্জন করে জাতীয় আদর্শ অনুসারে সাহিত্য, বিজ্ঞান ও কারিগরি শিক্ষা দান করা। কারিগরি বিদেশি শিক্ষা সংস্কৃতি বর্জন করে এখানে দেশীয় যে শিক্ষা বা যে আদর্শ, সাহিত্য, বিজ্ঞান ও কারিগরি শিক্ষাদান করা, এটা মূল উদ্দেশ্য ছিল। দ্বিতীয় উদ্দেশ্য যে ব্রিটিশ শিক্ষানীতির সমালোচনা করা। ব্রিটিশরা যে ইংরাজি ভাষায় ভারতীয়দেরকে শিক্ষিত করে তোলার যে প্রচেষ্টা, যে প্রচেষ্টার মাধ্যমে তাদের কর্মচারীর অভাব সেটা পূরণ করতে চেয়েছিলেন, সেই শিক্ষার তারা কিন্তু কঠোর সমালোচনা করেছিলেন, অর্থাৎ উপনিবেশিক শিক্ষার সমালোচনা করা। নৈতিক শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের দেশ সেবার মনোভাব জাগ্রত করা। নৈতিক শিক্ষা তাদের যে দেশাত্মবোধ বোধক শিক্ষা, এই শিক্ষার মাধ্যমে অর্থাৎ নৈতিক শিক্ষার মাধ্যমে দেশাত্মবোধ তাদের মধ্যে জাগিয়ে তোলা একটা প্রচেষ্টা বা অন্যতম উদ্দেশ্য ছিল। তারপরে হচ্ছে মাতৃভাষার মাধ্যমে শিক্ষার প্রসার ঘটানো। ইংরেজিরা যে আমাদের উপনিবেশিক ভাষা অর্থাৎ ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষা দেওয়া হতো, শিক্ষা দিতেন, সেই শিক্ষার বিকল্প হিসেবে মাতৃভাষার মাধ্যমে শিক্ষা দেওয়ার একটা প্রচেষ্টা এই জাতীয় শিক্ষা পরিষদের মাধ্যমে প্রচেষ্টা চালানো হয়েছিল। কার্লাইল সার্কুলার বিশ্ববিদ্যালয় আইনের বিরোধিতা করা, যে আইনগুলোর মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রদের বহিষ্কার করা হচ্ছিল সেই আইনের বিরোধিতা করা, তীব্র বিরোধিতা করা। ব্যর্থ হয়েছিল কেন? ব্যর্থতা এখানে লেখা আছে দেখো, জাতীয় শিক্ষা পরিষদ বেসরকারি প্রতিষ্ঠান হওয়ায় চরম অর্থ সংকটের সম্মুখীন হন। এখানে যেহেতু কোনো সরকারি অনুদান এই পরিষদের মাধ্যমে গঠিত প্রতিষ্ঠানগুলো কোনো সরকারি অনুদান পায়নি, সাহায্য পায়নি, সেই জন্য একটা আর্থিক সংকটের একটা সময় সম্মুখীন হয়েছিল, যার কারণে এই পরিষদের মাধ্যমে গঠিত প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গিয়েছিল। ব্যর্থতার একটা কারণ। দ্বিতীয় কারণ আছে স্বল্প বেতনের কারণে শিক্ষকরা প্রতিষ্ঠান ত্যাগ করে। যে সমস্ত শিক্ষকরা এই বেসরকারি প্রতিষ্ঠানে শিক্ষকতা করতেন তারা কিন্তু দীর্ঘকাল যাবৎ যে প্রতিষ্ঠানগুলো চালু ছিল কিন্তু তাদেরকে সে মাইনেটা দেওয়া সম্ভব হয়নি, তাদের মজুরি দেওয়া সম্ভব হয়নি, তাই তারা এই প্রতিষ্ঠান ত্যাগ করেছিল। তারপরে চাকুরির বাজারে বেসরকারি প্রতিষ্ঠানের সার্টিফিকেট ও ডিগ্রি গুরুত্বহীন পড়েছিল, তাই কলেজের সংখ্যা বৃদ্ধি পায়নি। যেমন কলেজের সংখ্যাও বৃদ্ধি পায়নি, কারণ এখানে যে বেসরকারি উদ্যোগে যে প্রতিষ্ঠানগুলো গড়ে তোলা হয়েছিল, এই বেসরকারি উদ্যোগে প্রতিষ্ঠিত বেসরকারি কলেজের যে সার্টিফিকেট শিক্ষার্থীরা শিক্ষার শেষে যেটা পায়, এই সার্টিফিকেট কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছিল না, চাকরি ক্ষেত্রে এর গুরুত্ব ছিল না। তাহলে যে উদ্দেশ্য নিয়ে শিক্ষার্থীরা পড়াশোনা করে শিখে, সেই উদ্দেশ্য যদি না পূরণ হয় তাহলে তো কেন পড়াশোনা করবে? তাই গুরুত্বহীন সার্টিফিকেট, তাই কলেজে তারাও কিন্তু পড়াশোনা পরবর্তী সময় বন্ধ করে দিয়েছিল, তাই কলেজগুলো বন্ধ হয়েছিল। এটা একটা ব্যর্থতার কারণ। তারপরে হচ্ছে চরমপন্থী নেতারা জাতীয় শিক্ষা পরিষদকে স্বীকৃতি দেয়নি। চরমপন্থী নেতারা জাতীয় শিক্ষা পরিষদের কোনো স্বীকৃতি তারা দেয়নি। এই যে জাতীয় শিক্ষা পরিষদের নেতারা দুটো দলে ভাগ হয়েছিল। জাতীয় শিক্ষা পরিষদের যারা প্রতিষ্ঠাতা ছিলেন তারা কিন্তু পরবর্তী সময়ে দুটো দলে ভাগ হয়। দুটো দলে ভাগ হয়ে যাওয়ার কারণে জাতীয় শিক্ষা পরিষদ যে সংস্থা সেটা কিন্তু দুর্বল হয়ে পড়েছিল। এটাও একটা ব্যর্থতার অন্যতম একটা রূপ। ঠিক আছে, এই ছিল জাতীয় শিক্ষা পরিষদ। এরপরে যে কোশ্চেনগুলো আছে এখানে, এর মধ্যে আধুনিক রাশিবিজ্ঞানের জনক বলা হয় প্রশান্ত চন্দ্র মহলানবিশকে, আধুনিক রাশিবিজ্ঞানের জনক। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সভাপতি হলেন রাসবিহারী ঘোষ।
বিটিআই কলেজ 1955 খ্রিস্টাব্দে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট 1955, এটা যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে পরিণত হয়েছিল। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত পত্রিকা হলো টেক। যাদবপুর ইউনিভার্সিটি থেকে একটা পত্রিকা প্রকাশ করা হতো ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে, সেটা টেক নামক একটা টয়কার টেক নামক পত্রিকা। প্রথম ভারতীয় ইঞ্জিনিয়ার বলা হয় গোলকচন্দ্র নন্দীকে। প্রথম ভারতীয় ইঞ্জিনিয়ার গোলকচন্দ্র নন্দীকে বলা হয়। আরেকটা শর্ট কোশ্চেন আছে, ভারতের প্রথম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বলা হয়। ভারতের প্রথম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার নাম হচ্ছে শিবচন্দ্র নন্দী। শিবচন্দ্র নন্দীকে ভারতের প্রথম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বলা হয়। এই ছিল আজকের বিষয়। এরপরে আমাদের বা আমি যে বিষয়টা আলোচনা করব নেক্সট লেখা আছে বিটিআই কলেজ 1906, যে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, যেটা পরবর্তী নাম যাদবপুর বিশ্ববিদ্যালয় বা যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, এই বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা হবে। ঠিক আছে, ততক্ষণ সবাই ভালো থেকো। এবং আমি বলবো যে তোমাদের যে চতুর্থ এবং পঞ্চম অধ্যায়, এখন পঞ্চম অধ্যায় চলছে শেষের মুখে, প্রত্যেকটা অধ্যায়ে তোমাদের পার্ট পার্ট করে পড়ানো আছে। স্কুলে যদি না তোমরা বুঝতে পারো বা অনেক সময় পড়ানো সম্ভব হয় না, তাহলে কিন্তু ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু তোমরা অনেকটাই অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবে। না বুঝতে পারলে আমাকে কমেন্ট করবে, আমি ভিডিওর মাধ্যমে সেটা অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আরও পরবর্তী যে ভিডিও, আরও যে পরের যে আলোচনা, যেমন বিটিআই কলেজ, যেটা যাদবপুর ইউনিভার্সিটি বা যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, এই বিষয়টা আলোচনা হবে। এবং এই ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ভালো লাগলে বন্ধুদের শেয়ার করবে, তাদেরও দেখার সুযোগ দেবে, তাদেরও এখানে অংশগ্রহণের সুযোগ দেবে। এই পর্যন্তই, সবাই ভালো থেকো এবং সবাইকে গুড নাইট জানিয়ে আজকের এই আলোচনা শেষ করছি। সবাই ভালো থেকো।